এই রাতেই ফয়সালা হচ্ছে আপনি আগামী রমজান পাবেন কিনা। এই রাতেই ফয়সালা হচ্ছে আপনার রিজিক, আপনার মৃত্যু, আপনার মুক্তি। বলুন তো, আপনি কি এই রাতটা ঘুমিয়ে কাটাবেন? মহান আল্লাহ তাআলা ইরশাদ মোবারক করেন, নিশ্চয়ই আমি বরকতময় রজনীতে, অর্থাৎ পবিত্র শবে বরাতে পবিত্র কুরআন শরীফ নাজিল করেছি, অর্থাৎ নাজিলের সিদ্ধান্ত নিয়েছি, আর আমি ভীতি প্রদর্শনকারী। আর উক্ত রাত্রিতে আমার পক্ষ থেকে সমস্ত প্রজ্ঞাময় কাজগুলো ফয়সালা করা হয়, আর নিশ্চয়ই আমি প্রেরণকারী। সম্মানিত দর্শক, এই আয়াত শরীফ শুধু তিলাওয়াতের জন্যে নয়, এই আয়াত শরীফ আমাদের ভাগ্যের ঘোষণা। কারণ এই রাত আমাদের এক বছরের জীবন নিয়ে ফয়সালার রাত। এই মুহূর্তে হয়তো কারো নাম আজ রাতে মৃত্যু তালিকা থেকে কেটে দেওয়া হচ্ছে, আর কারো নাম সেখানে লিখে দেওয়া হচ্ছে। কেউ জানে না পরের রমজানটা সে পাবে কিনা, কিন্তু এই রাতেই সব ফয়সালা হয়ে যাচ্ছে। এই রাতের নামই শবে বরাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শবে বরাতের রাত্রিতে ফয়সালা করা হয় কে জন্ম নেবে, কে মৃত্যুবরণ করবে। বান্দাদের আমল আল্লাহ পাক ওনার দরবারে পেশ করা হয়, আর কার রিজিক কতটুকু হবে তা নির্ধারণ করা হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করেন, যখন শাবানের ১৫ তারিখের রাত আসে, তখন আল্লাহ তাআলা সূর্যাস্তের সময় দুনিয়ার আসমানে নাজিল হন, অর্থাৎ রহমতে খাস নাজিল করেন এবং ঘোষণা করতে থাকেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছো কি? আমি তাকে ক্ষমা করে দেব। কোনো রিজিক প্রার্থনাকারী আছো কি? আমি তাকে রিজিক দান করব। কোনো বিপদগ্রস্ত আছো কি? আমি তার বিপদ দূর করে দেব। কোনো তওবাকারী আছো কি? আমি তার তওবা কবুল করব। এই ঘোষণা মাগরিব থেকে ফজর পর্যন্ত চলতে থাকে। ইবনে মাজা, মিশকাত শরীফ। প্রিয় দর্শক, এখন বলুন তো, আপনি কোনটা চান? ক্ষমা, রিজিক, বিপদ থেকে উদ্ধার, কোনটা চান? এই রাতেই মহান রব্বুল আলামিন উনার নিকট সব চাওয়ার সময়, কারণ এই রাত বিশেষ রহমতের রাত। এই রাতে হজরত জিবরিল আলাইহিসসালাম একদল ফিরিশতা নিয়ে নাজিল হন। চার স্থানে পতাকা স্থাপন করা হয়: রৌজা শরীফ, কাবা শরীফ, বাইতুল মুকাদ্দাস ও তুর পাহাড়ে।
এই রাতে ইবাদতের মাধ্যমে জাগরণকারীদের উপর রহমতে খাস বর্ষিত হয়। সুবহানাল্লাহ। হজরত ফিরিস্তা আলাইহিমুসসালাম উনারা বিশেষ রহমত নিয়ে পরিভ্রমণ করতে থাকেন।
শবে বরাতের এক রাতের আমল ও ইবাদতের ফজিলত মাধ্যমে 400 বছরের ইবাদতের সমতুল্য নেকি অর্জিত হয়, যা আমরা একটি ঘটনা শুনলেই বুঝতে পারব। শবে বরাতের সেই হৃদয় কাঁপানো ঘটনাটি হচ্ছে, একদিন হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম ভ্রমণ করছিলেন। ভ্রমণ করতে করতে এক এলাকায় গেলেন, বিরাট একটা ময়দান। সেখানে যেয়ে বললেন, ইয়া বারে এলাহি, এখানে আপনার কোনো নিদর্শন মুবারক দেখার মতো আছে কি? তখন মহান আল্লাহ পাক বললেন যে হ্যাঁ আছে, আপনি সামনে সোজা হাঁটতে থাকেন। উনি সোজা হাঁটতে থাকলেন। হাঁটতে হাঁটতে অনেক দূর আসলেন। আসার পরে দেখলেন সামনে বিরাট একটা গম্বুজ, সেখানে রাস্তা বন্ধ হয়ে গেছে। তখন মহান আল্লাহ পাক ইরশাদ করলেন, হে রুহুল্লাহ, আপনার হাতে যে লাঠি আসা মুবারক আছে সেটি আস্তে করে এই গম্বুজের উপর রাখুন। হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম আল্লাহ পাক উনার আদেশ পালন করলেন, আর সাথে সাথেই গম্বুজটি দুই ভাগ হয়ে গেল। ভেতরে দেখা গেল এক আশ্চর্য দৃশ্য। সেখানে একজন বুজুর্গ ব্যক্তি, তিনি তাসবিহ হাতে বসেছিলেন। ওনার সামনে রাখা ছিল জান্নাতি আনার ফল। এই দৃশ্য দেখে হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম বিস্মিত হয়ে গেলেন। তিনি আল্লাহ তাআলা ওনাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রব, এটার কি কোনো হাকিকাত আছে? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আছে, আপনি তাকেই জিজ্ঞাসা করুন, সেই এটার জবাব দিবে। হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম তখন সেই বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনি কে আর এখানে কতদিন ধরে আছেন? বুজুর্গ ব্যক্তি বললেন, আমি এখানে 400 বছর ধরে আল্লাহ পাক উনার জিকির, ফিকির ও ইবাদত বন্দেগীতে মশগুল আছি। সুবহানাল্লাহ। হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম আবার জিজ্ঞাসা করলেন, আপনি এখানে থাকেন কিভাবে, খাওয়া দাওয়া কিভাবে করেন? বুজুর্গ ব্যক্তি বললেন, প্রতিদিন আমাকে জান্নাত থেকে আমাকে আনার বা ডালিম ফল দেওয়া হয়, আমি সেটাই খাই। তিনি আবার জিজ্ঞাসা করলেন, অজু, ইস্তিনজা ও অন্যান্য প্রয়োজন কিভাবে পূরণ হয়? বুজুর্গ ব্যক্তি বললেন, সব কিছু আল্লাহ তাআলা কুদরতিভাবে ফয়সালা করে দেন। তখন হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম আবার জানতে চাইলেন, আপনি এই বিশাল গম্বুজের ভিতর দিনরাত বুঝেন কিভাবে?
তিনি বললেন, দিন হলে এই গম্বুজের ভেতরে একটু আলো হয়, আর রাত হলে অন্ধকার নেমে আসে। এভাবেই আমি দিন রাত বুঝতে পারি। এরপর হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করলেন, আপনি এখানে এলেন কীভাবে? তখন সেই বুজুর্গ ব্যক্তি আবেগ ভরা কণ্ঠে বললেন, আমি আমার পিতামাতার খুবই বাধ্যগত সন্তান ছিলাম। আমি ওনাদের অনেক খেদমত করেছি। আমার বাবা মা আমার প্রতি সন্তুষ্ট ছিলেন। ওনারা ইন্তেকাল করার সময় আমার জন্যে অনেক দোয়া করেছেন যে মহান আল্লাহ পাক তিনি যেন আমাকে কুদরতিভাবে হেফাজত করেন এবং সর্বদা আল্লাহ পাক উনার ইবাদত বন্দেগীতে মশগুল থাকার তৌফিক দান করেন। সেই দোয়ার বরকতেই ওনারা যখন ইন্তেকাল করেন, তারপর আল্লাহ পাক কুদরতিভাবেই এখানে এনেছেন এবং এখানে আমি 400 বছর যাবৎ ইবাদত বন্দেগীতে মশগুল রয়েছি। এ কথা শুনে হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম বললেন, আয় আল্লাহ পাক, আপনার এই বান্দা তো অনেক নেককার। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, সে অনেক নেককার, এতে কোনো সন্দেহ নেই। তবে হে ঈসা রুহুল্লাহ, আপনি কি এই 400 বছরের ইবাদত দেখে আশ্চর্য হচ্ছেন? আপনি জানেন কি এর চেয়েও আরও আশ্চর্যময় বিষয় রয়েছে? হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম বললেন, ইয়া রব, এর চেয়েও আশ্চর্য বিষয় কি? তখন মহান আল্লাহ পাক ইরশাদ করলেন, আমার মহা সম্মানিত হাবিব হজরত মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সম্মানার্থে উনার উম্মতের জন্যে আমি এমন একটি বিশেষ রাত্রি দান করব। সেই রাত্রিতে যদি উনার কোনো উম্মত খালিস নিয়াতে মাত্র 2 রাকাত নামাজ আদায় করে, তাহলে এই বুজুর্গ ব্যক্তি 400 বছর ইবাদত করে যে নেয়ামত, মোহাব্বত, মারিফত ও সন্তুষ্ট লাভ করেছে, সেই উম্মত তার থেকেও বেশি নেয়ামত লাভ করবে। সুবহানাল্লাহ। এ কথা শুনে হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রব, সেই রাত্রিটি কোনটি? আল্লাহ তাআলা ইরশাদ করলেন, সেই রাত্রিটি হল লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ পবিত্র শবে বরাত। এ কথা শুনে হজরত রুহুল্লাহ আলাইহিসসালাম সিজদায় পড়ে গেলেন আর দোয়া করতে লাগলেন, ইয়া আল্লাহ পাক, আমাকে নবী রসুল না করে যদি আখেরি নবীজির উনার একজন উম্মত বানিয়ে দিতেন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ঠিক আছে, আপনার দোয়া কবুল করা হল, আপনি আখেরি জামানায় উনার উম্মত হয়ে আসবেন। সুবহানাল্লাহ। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে স্পষ্টভাবে দেখিয়ে দেয় পিতামাতার সন্তুষ্টি কীভাবে আল্লাহ পাক উনার কুদরতি হেফাজতের দরজা খুলে দেয়, আর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার উম্মত হওয়া কত বড় সৌভাগ্যের বিষয়।
এক রাত মাত্র 2 রাকাত নামাজ 400 বছরের ইবাদতের চেয়েও বেশি ফজিলাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আখেরি নবীজির মাকাম মর্যাদা কত বেশি, যার দরুন নবীজির উসিলায় উনার উম্মতদেরকে এত মর্যাদা দান করেছেন, এবং পবিত্র শবে বরাত কত অপরিসীম ফাজিলত ও নেয়ামতে পরিপূর্ণ। অতএব এই মহিমান্বিত রাত্রি আমাদের কীভাবে অতিবাহিত করা উচিত তার বাস্তব দৃষ্টান্ত স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে তুলে ধরেছেন। বিখ্যাত হাদিস শরীফের কিতাব মিশকাত শরীফে এসেছে, উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা আলাইহাসসালাম থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, এক রাতে আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে বিছানায় না পেয়ে ভেবেছিলাম তিনি হয়তো অন্য কোনো হুজরা শরীফে গিয়েছেন। পরে তালাশ করে জান্নাতুল বাকি শরীফে উনাকে উম্মতের জন্য মহান আল্লাহ পাক উনার নিকট ক্ষমা প্রার্থনায় রত অবস্থায় পেলাম। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, নিশ্চয়ই মহান আল্লাহ পাক শাবান মাসের 15 তারিখ রাত্রিতে পৃথিবীর আকাশে অবতরণ করেন, অর্থাৎ বিশেষ রহমত নাজিল করেন এবং বনি কালব গোত্রের মেষের গায়ে যত পশম রয়েছে তার চেয়েও অধিক সংখ্যক বান্দাকে ক্ষমা করে থাকেন। তিরমিজি, ইবনে মাজা, মিশকাত শরীফ।
এই হাদিস শরীফের বর্ণনা থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে পবিত্র শবে বরাতের রাত্রি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত ও মাগফিরাতের রাত্রি। এই মহিমান্বিত রাতে খালিস নিয়তে ইবাদত বন্দেগী, দোয়া ও ইস্তেগফারে মশগুল হলে মহান আল্লাহ পাক বান্দার গুনাহ খাতা ক্ষমা করে দেন। অতএব পবিত্র শবে বরাতের রাত্রির খাস রহমত হাসিল করার জন্য আমাদের উচিত এই মহিমান্বিত রাতে বেশি বেশি নফল নামাজ আদায় করা, কোরআন তিলাওয়াত করা, জিকির আজকারে মশগুল থাকা, গুনাহ থেকে খালিস তওবা করা এবং সর্বোপরি অধিক পরিমাণে দোয়া করা। কারণ মানুষের কাছে বেশি চাইলে মানুষ অসন্তুষ্ট হয়, কিন্তু আল্লাহ পাক ওনার কাছে বান্দা যত বেশি চায় তিনি তত বেশি খুশি হন। আর এই রাতের খাস রহমত পূর্ণতা লাভ করে পরদিন রোজা রাখার মাধ্যমে। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে, অন্যান্য দিনের মতো স্বাভাবিক হালাল খাবার গ্রহণ করাই যথেষ্ট। বিশেষ কোনো খাবার যেমন হালুয়া রুটি খাওয়া বাধ্যতামূলক নয়, আবার হালাল খাবার খাওয়া বিদাতও নয়। তবে এমনভাবে খাবার তৈরি করা উচিত নয় যা করতে গিয়ে অতিরিক্ত পরিশ্রমের কারণে রাতের ইবাদতে ক্লান্তি এসে যায়। কারণ এই পবিত্র রাতে বান্দাদের আমলসমূহ আল্লাহ তাআলার দরবারে উত্তোলিত হয় এবং পরবর্তী এক বছরের রিজিকের ফয়সালা করা হয়।
কিতাবে উল্লেখ রয়েছে, এই মহিমান্বিত রাতে সমস্ত সৃষ্টি আকাশের দিকে মুখ তুলে তাকিয়ে থাকে, যেন এই রাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই খাস রহমত নাজিল হয়, সেই রহমতের হিস্সা যেন লাভ করতে পারে। এই রাতে নাজিলকৃত বিশেষ রহমত হরিণের উপর বর্ষিত হলে মৃগনাভি, ঝিনুকের উপর বর্ষিত হলে মুক্তা, ব্যাঙ ও সাপের উপর বর্ষিত হলে মণি, মাছের উপর বর্ষিত হলে আম্বার পয়দা হয়, আর মানুষের উপর বর্ষিত হলে সে ব্যক্তি খালিস ওলি আল্লাহ হয়ে যায়। সুবহান আল্লাহ। সবকিছুর সর্বোত্তম মালিক মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের এই মহান রাতের খাস রহমত ও মাগফিরাত লাভ করার তৌফিক দান করুন। আমাদের সকল গুনাহ ক্ষমা করুন এবং আমাদের ইবাদত ও আমল কবুল করুন। আমিন।